খড়কুটো খড়কুটো।
যে মা স্বার্থপরের মতো সংসার ছেড়ে অতীতকে ছেড়ে চলে আসতে পারে, আর যাই হোক আমি মা বলে মনে করি না।
জেঠাই।
থাক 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 বাবা, থাক থাক, বেঁচে থাকো। আজ তুমি আমাদের যে আনন্দ দিয়েছ, যে শান্তি দিয়েছ, যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে।
থাক থাক রে, থাক, আমার সোনা ছেলে, ভালো ছেলে, তুই বড় হবি, সারা জীবন তুই অনেক অনেক বড় হবি, আর আমরা আমরা সেটা দেখে চক্ষু সার্থক করবো রে, চক্ষু সার্থক করবো।
খুশি হয়ে গেলাম মাগো।
থাক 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 থাক,
একদম প্রণাম করতে হবে না, খুব ভালো থেকো তুমি।
আরে দূর বাবা, তুই একজনকে প্রণাম করেছি, সবাইকে প্রণাম করা হয়ে গেল।
না না, করুক করুক করুক, সবার আশীর্বাদেই তো আজকে এটা হয়েছে।
যতবার তোমায় প্রণাম করব ততবার রিয়েলাইজ করব আমি এই বাড়ির ছেলে। যা পেয়েছি তোমাদের থেকেই তো পেয়েছি নাকি? My man.
আরে তুই প্রণাম করবি কি, তুই বুকে আয়। আজকে আমার কোন কথাটা সবচেয়ে বেশি মনে পড়ছে বলতো? সে যখন ছোট ছিলি বায়না করতিস না আমার সঙ্গে মাঠে খেলা দেখতে যাবি, আমি ভয় দেখাতাম মাঠে খুব ভিড়, ওখানে তুমি হারিয়ে যাবে, তারপর হাত পা ছুঁড়ে কান্না। তখন শেষ পর্যন্ত রাজি হতাম, সাজিয়ে টাজিয়ে মাঠে নিয়ে যেতাম। মাঠে এত লোকের ভিড়, ও তো ছোট, দেখতে পাচ্ছে না খেলা, তখন আবার কান্নাকাটি শুরু করতো। তখন তোকে কাঁধে তুলে খেলা দেখাতাম। আমার কি ইচ্ছে করছে জানিস ভাবি, আজকে তোকে কাঁধে চাপিয়ে গোটা পাড়া ঘোরাই। উঠবি না তুই কাঁধে?
না না না, ঠিক আছে ঠিক আছে।
Well done, well done, proud of you.
Thank you দাদা ভাই। এই দেখো, কাঁদছো কি গো?
আনন্দে কাঁদছি রে বাবিন, আনন্দে কাঁদছি। তুই তো এই পাড়ার প্রাইমারি স্কুলে পড়েই এত বড় হয়েছিস বল, তোকে যে আলাদা করে কোনো ভালো স্কুলে দেবো তা তো আমরা পারিনি। এই হরিনাথ বিদ্যালয়ে পড়েই তুই এত বড় হয়ে গেলি।
কাঁদে না
তো মনে আছে বাবিন, ছোটবেলায় যখন তোকে আমি এই ছোট ছোট হাতগুলো ধরে স্কুলে নিয়ে যেতাম, তুই আসার সময় রোজ বায়না করতিস, ও পুটু পিসি আমাকে 2 টাকার হজমি গুলি কিনে দাও, 5 পয়সার, মনে আছে?
প্রণাম করতে দাও আগে।
ছোটবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে যাচ্ছে রে বাবিন। ভালো থাক, খুব ভালো হোক।
এরকম যদি কাঁদো না তাহলে কিন্তু আর ভালো কাজ করবো না। ভালো কাজ করেছি তাতেও কাঁদছি, কি অদ্ভুত দেখো তো।
তুই ভালো কাজ না করে থাকতে পারবি না। ভালো কাজ করার জন্যই তুই জন্মেছিস, এই তো সবে শুরু, দেখ না আর কি কি হয়।
কান্না থামাও, চোখ মোছো, মোছো মোছো, চোখ মোছো প্লিজ। প্রণাম করবো তো নাকি?
কি হলোটা কি? না না না, একদম নয়, না কোনো দরকার নেই। বাবিন, বাবিন তোমাকে আমার এমনি অনেক অনেক ভালোবাসা গো, অনেক আদর ভাই। আমি যে বিয়ে হয়ে এসে এই বাড়িতে তোমার মতো একটা ভাই পাবো তা কি কোনোদিনও ভেবেছিলাম নাকি বলো তো? শোনো বাবিন, আমি যত না তোমার বৌদি তার চেয়ে অনেক বেশি তোমার দিদি, এই কথাটা মনে রাখবে।
হ্যাঁ, তাতে প্রণাম করা কোথায় আটকাচ্ছে? করি?
না না, কোনো দরকার নেই, বড়রা সবাই রয়েছে, তাদের সামনে প্রণাম করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, শোন না বলছি, কি কি পেলি বল?
আমরা সবাই খুব খুশি।
ওই তো হয়ে যায়।
এই তো এই মেমেন্টোটা দিয়েছে, আর এতে
চেক আছে এতে।
হ্যাঁ,
কত দিয়েছে রে?
দেখিনি আমি।
ও মা, এতক্ষণ চেকটা দেখার সময় পাসনি?
আমি একদম ভুলেই গেছি। দাও আমি জ্যাঠাইকে। জ্যাঠাই।
এটা তুই আমাকে দিলি?
বাহ, সব চেকই তো তোমায় দিয়ে এটা দেবো না। নাও।
আরে তুই যে এত অ্যাওয়ার্ড পাস সেটাই তো যথেষ্ট।
খোলো খোলো খোলো।
এ তো 5 লাখ।
5 লাখ? ওরে বাবিন, ওই বাবিন, তুই তো আজ বড় লোক রে।
5 লাখ টাকা ঢুকে গেছে, বিয়ের আর কোনো খরচা নিয়ে চিন্তাই নেই।
হ্যাঁ, একেবারে ভালো করে জলসা টলসা করা যাবে মনের আনন্দে।
হ্যাঁ, সেই আনন্দেই নাচো। এই টাকাটা থেকে আমি একটা টাকাও খরচা করবো না।
ওই দেখ,
বাবিনকেও কোনো পয়সা খরচা করতে দেবো না, সংসারেও কোনো খরচা করতে দেবো না। এই টাকাটা বাবিনের নামে আমি ফিক্সড করে রাখবো। হ্যাঁ,
সে তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করবে। আমার দায়িত্ব ছিল এটা তোমার অবধি পৌঁছে দেওয়া, আমি পৌঁছে দিয়েছি, আর আমার কোনো দায়িত্ব নেই। ব্যাস।
দেখো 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 ছেলে কি বলছে, দেখো বলছে আগে ওর দায়িত্ব ছিল, এখন থেকে নাকি আমার দায়িত্ব। আচ্ছা, আর কতকাল আমাকে এভাবে বেঁধে রাখবি তোরা? একদিন না একদিন তো আমি চোখ বুঝবই।
বাজে কথা বলো না তো।
বড়দা, আজকে এরকম একটা আনন্দের দিনে এইসব কথা বলতে নেই।
একদমই তাই।
বড়দা, আপনি মাঝে মাঝে এমন এমন সব কথা বলেন না, মানে পুরো আনন্দটাই মাটি হয়ে যায়।
সত্যি বড়দা, তাছাড়া আপনার কি বা এমন বয়স হয়েছে বলুন তো?
ভালোবাসো বললে কি বয়সটা আর কমে যাবে? 7-8 বছর হলো রিটায়ার করেছি, তা বয়সটা কত হলো আমার?
আমার দাদার বয়স কোনোদিন বাড়তেই পারে না।
আর সবচেয়ে বড় কথা কি বলতো যেটাই, এখন না মানুষের গড় আয়ুটাই বেড়ে গেছে। এখন আগের মতো নেই যে 60-70 হলেই বৃদ্ধ বলে দেবে, তারা এখন ইয়াং, এখন 90-এর ঘরে যারা যায় তারা বৃদ্ধ। সুতরাং তোমার কোনো টেনশন নেই।
আমারও তো ইচ্ছা করে এই সংসারে থাকতে, মনে হয় যেন চিরটা কাল এই সংসারেই বেঁচে থাকি।
বাবা, আপনার কি হয়েছে বলুন তো? কেন যে আপনি এইসব কথা বলছেন আমি সত্যি কিছু বুঝতে পারছি না। কোথায় আজ বাবিন অ্যাওয়ার্ড পেয়েছে বলে আমরা সেই নিয়ে সবাই আনন্দ আহ্লাদ করব, তা না আপনি এসবের মধ্যে।
বিমরতি বিমরতি ধরেছে। কোথায় সবাই মিলে একটু আনন্দ আহ্লাদ করছে, তা না উনি এমন কথা বলবেন সমস্ত নষ্ট করে দেবে।
আরে যত যাই হোক, বয়সটা তো আমি ভুলতে পারি না, আর ভেতরে ভেতরে শরীরটা তো ভাঙছেই।
বাবা, তোমাকে তো কতবার বলেছি প্রত্যেক মাসে অন্তত একবার করে ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়ে নিও। তুমি শোনো আমার কথা, বলো।
এরপর না শুনলে না হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাবো ডাক্তারের কাছে।
না, সমস্যাটাই বা কি হচ্ছে বলো তো, মানে শরীর ভাঙছে মানে?
আরে বাবা, সেসব কিছু নয়, বয়সের একটা ভাঙন থাকে না। আর তোমরাই বা এত সাবধান করো কেন? আগে তোমরা এত সাবধান করতে?
সাবধান করি আমাদের স্বার্থে। আরে আমরা তো ছন্ন ছাড়া, এই ছন্ন ছাড়াগুলোকে বেঁধে রেখেছে কে? এই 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 লোকটাই তো। তাই তুমি যদি এখন অন্যরকম কিছু করো তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে না? আরে তোমার কি হলো না হলো, তুমি চোখ বুঝলে কি না বুঝলে তাতে তোমার কিছু এসে যায় না, যা ক্ষতি তো হবে আমাদের। তাই নিজেদের স্বার্থে তোমাকে সাবধানে রাখি, তোমাকে যত্ন করি, সবটাই কিন্তু আমাদের স্বার্থে। আমরা খুব শেয়ানা, এমনি এমনি তোমাকে যত্ন করি, এমনি এমনি তোমাকে সাবধানে রাখি।
ঠিক আছে ঠিক আছে, চুপ করো তো, হেসো না তুমি ওরম করে। ও বাবি, তুই একটা লেখা লিখে 5 লাখ টাকা পেলি?
দেখুন আবার একটা বোকার মতো আন্তাবড়ি কথা বলে ফেললো। মুখ্য সূক্ষ্ম হলে যা হয় আর কি। একটা লেখা লিখে, আরে লেখাটার মধ্যে যে জিনিসটা আছে তার দাম কি কম? ওই লেখাটার মধ্যে যে মাথাটা আছে সে দাম কি অল্প? একটা লেখা লিখে 5 লাখ টাকা পেয়ে গেল, বোকার মতো কথাবার্তা বলছে না।
তুমি সব ব্যাপারে ফুফুর দাঁড়ালি করো কেন? হ্যাঁ, কে বলেছে তোমাকে আমার কথার মধ্যে কথা বলতে? এটা বাবিন আর আমার কথা হচ্ছে, তুমি কেন কথা বলছো?
না না ঠিকই বলেছে যেটাই, তুমি কেন এর মধ্যে কথা বলছো? বড় মা আমায় বলছে। না গো বড় মা, তুমি একদম ঠিক। আসলে কি বলতো, আমি এই একটা 8-10 পাতার লেখা দিয়েছিলাম, তখন তো আমি ভাবিনি যে এই লেখাটার জন্য আমি অ্যাওয়ার্ড পেয়ে যাবো, তার আবার এই মূল্য হবে।
কি বলছিস বাবিন, মাথার দাম নেই? কত পরিশ্রম, কত ভাবনা তোর এই লেখাটার পেছনে আছে বলতো। দেখ, এসব শক্তপোক্ত জিনিস তো আমরা এটা পড়ে বুঝতে পারবো না। এই শোন না, একদিন আমাদের একটু সহজ করে বুঝিয়ে দিস তো লেখাটা।
এ আমাদের একটু শোনাস না বাবিন, আমার খুব শুনতে ইচ্ছে করে, আমাদের একটু বুঝিয়ে দিস আমাদের মতো করে গল্প করে করে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, আমি কথা দিলাম। এবার আমি একটু চেঞ্জটা করে নিই। হ্যাঁ
হ্যাঁ চ, চেঞ্জ করবি চল।
না না, এক মিনিট এক মিনিট, চেঞ্জ তো আমি করবো, তোমরা কি করবে?
আমরা আলোচনা।
আলোচনা। তুই কত সুন্দর গান গাইলি, কি সুন্দর একটা প্রোগ্রাম হলো, কত লোক এসেছিল, সবটা নিয়ে আলোচনা করতে হবে না? চল।
হ্যাঁ তাই তো তাই তো তাই তো, কত সুন্দর সুন্দর লোকজন এসেছিল।
সুন্দর সুন্দর,
হ্যাঁ কি সুন্দর দেখতে লাগছিল বলো ভাবি। সেই নিয়ে একটু গল্প।
হ্যাঁ শুরু করে দিলে তুমিও। বা
কিচ্ছু শুরু হয়নি বাবু, এখনো কিচ্ছু শুরু হয়নি। ওপরে চল চল, শুরু হবে। চল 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 চল।
না আমি তো যাবোই না। জ্যাঠাই এই বারণ করো, মানে এখন আমি চেঞ্জ করবো, ওরা কি করবে বলো তো? ফ্রেশ হবো আমি, ডিস্টার্ব ছাড়ো তো।
তোমরা ওকে এত বিরক্ত করো কেন? হ্যাঁ, তোমরা তো একটা ফাঁকিবাজ, সুতো পেলেই অমনি অফিস কামাই করো। বলো আর কি, একদিন চাকরি চলে যাবে তোমাদের।
অদ্ভুত কথা বলছো বড়দা, চাকরি কেন যাবে? মানে মাসে কদিন কামাই করি? ম্যাক্সিমাম 7-8 দিন।
লজ্জা করে না বলতে?
আচ্ছা দেখো, আমরা নয় মাসে 7-8 দিন কামাই করি। মেজদা মেজদা কতদিন অফিসে যায় মাসে, সেই হিসেবটা রেখেছো?
এই আমার সঙ্গে তুলনা করবি না। সারাটা জীবন চাকরি করে এসেছি, আমার রিটায়ার করার সময় হয়ে গেছে, এখন তো আমার রিল্যাক্স করার সময়। কি?
চলো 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 পাল্টাই।